জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন মাস্টার্স শেষ পর্বের ছাত্রছাত্রীদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে টার্ম পেপার। অর্থাৎ আমরা জানি যে মাস্টার্স শেষ পর্বে একটা টার্ম পেপার রেডি করতে হয়, এটা মূলত 50 মার্কসের জন্য থাকে। এই টার্ম পেপারটা কিভাবে লিখতে হয় এটা কিন্তু অনেকেই ঝামেলা করে ফেলে, অর্থাৎ অনেকে নিজে লিখতে গিয়ে তালগোল পাকায় ফেলে। তো আমি আজকের সম্পূর্ণ ভিডিওটাতে এই টার্ম পেপার লেখার যে কৌশলটা, অর্থাৎ এখানে কি কি অংশ থাকবে এবং সেই অংশগুলো কিভাবে লিখতে হবে সবগুলা বিষয় তোমাদেরকে দেখাবো। তোমরা আশা করি যদি ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো তাহলে নিজের টার্ম পেপারটা খুব সহজেই নিজে লিখতে পারবা। আর তারপরে যদি কোনো তোমাদের সমস্যা থাকে তোমরা সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। এবং ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরামর্শ পেতে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটার নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। প্রথমে আমরা দেখব যে আসলে এই টার্ম পেপারটা কি জিনিস। এই টার্ম পেপারটা জানার পরে আমরা মূলত বিস্তারিত আলোচনা যাব। টার্ম পেপার হচ্ছে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অর্থাৎ মাস্টার্স শেষ পর্বে যারা পরীক্ষার্থী তাদের জন্য একটা বিশ্লেষণমূলক রচনা। এটা যে কোনো একটা বিষয়ের উপর একটা বিশ্লেষণধর্মী বা গবেষণামূলক যে প্রবন্ধ উপস্থাপন করা হয় এটাকেই মূলত একাডেমিক ভাষায় টার্ম পেপার বলা হয়। আর এই টার্ম পেপারটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কিন্তু 2013-14 যে সেশন মাস্টার্স শেষ পর্বের, এই সেশন থেকে এই টার্ম পেপারটা যুক্ত করা হয়। তার আগে টার্ম পেপার মূলত অনার্স চতুর্থ বর্ষের যারা পরীক্ষার্থী ছিল তাদের জন্য ছিল, কিন্তু এখন অনার্স চতুর্থ বর্ষে নেই, এটা এখন মাস্টার্স শেষ পর্বের যারা স্টুডেন্ট তাদের জন্য, অর্থাৎ 13-14 সেশন থেকে এটা চালু হয়েছে এবং এখনও এটা চলমান আছে। এবং সেই সঙ্গে হচ্ছে এই টার্ম পেপার মূলত কলা অনুষদ অর্থাৎ মানবিক বিভাগের যে বিভিন্ন সাবজেক্টগুলোতে যারা পড়ে, তারপর হচ্ছে ব্যবসায় অনুষদ এবং সেই সঙ্গে সমাজবিজ্ঞান অনুষদের সিলেবাসের অন্তর্ভুক্ত আছে, অর্থাৎ সায়েন্সের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু এই টার্ম পেপারটা প্রযোজ্য নয়। এটা মূলত ব্যবসায় শিক্ষা, তারপর হচ্ছে আর্টস এবং সমাজবিজ্ঞান অনুষদে যারা পড়াশোনা করে তাদের জন্য এই টার্ম পেপারটা। এবং এখানে হচ্ছে মোট নম্বর, আমি একটু আগেও বললাম যে এই টার্ম পেপারের জন্য তোমাদের মোট নম্বর থাকে হচ্ছে 50। অর্থাৎ এই টার্ম পেপারটা তুমি যদি ভালো করে লিখতে পারো তাহলে কিন্তু তোমার রেজাল্টে এটা বিশাল একটা ইফেক্ট ফেলবে, কারণ এই 50-এর মধ্যে তুমি ভালো লিখলে এখানে একটা খুব ভালো নম্বর পাওয়া যায়, অর্থাৎ 40-এর উপরে পর্যন্ত এই 50-এর মধ্যে পাওয়া যেতে পারে। তো এই জন্য অবশ্যই আমাদের টার্ম পেপারটাকে গুরুত্ব দিতে হবে। তো আমরা পরের অংশে দেখি। পরের অংশ হচ্ছে মূলত টার্ম পেপার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে হচ্ছে একটা টার্ম পেপার, একটা আদর্শ টার্ম পেপার কমপক্ষে 3000 শব্দ। আমি আবারও রিপিট করতেছি, কমপক্ষে 3000 শব্দ। এবং 3000 তোমার যদি বিষয়টা বড় হয় সেক্ষেত্রে 3000 শব্দের বেশি তুমি লিখতে পারবা, কিন্তু 3000 শব্দের কম লেখা কোনোভাবেই উচিত না। এরপর হচ্ছে এই যে 3000 শব্দ তুমি যদি এইটা টাইপ করো, অর্থাৎ 25 থেকে যেন 30 পৃষ্ঠা হয় তোমার, 25 থেকে 30 পৃষ্ঠার নিচে হলে সেটাকে আসলে টার্ম পেপার বলাটা একটু কষ্টকর হয়ে যায়। আর 3000 শব্দ যখন তুমি হাতে লিখবা বা কম্পিউটার টাইপ করলে হয়তো বা 3000 শব্দের আরও একটু বেশি করতে হবে। তো 25 থেকে 30 পৃষ্ঠা তোমার হইতে হবে। এবং এই টার্ম পেপারটা অবশ্যই তোমাকে একটা A4 সাইজের কাগজে এক পৃষ্ঠায়, অর্থাৎ উভয় পৃষ্ঠায় লেখা যাবে না, এটা যে কোনো একটা পার্টে লিখতে হবে। একটা পৃষ্ঠায় লেখে তার পরের পৃষ্ঠাটা তোমার ফাঁকা যাবে। আমরা যেমন একটা কাগজের দুইটা পৃষ্ঠা থেকে এপিট ওপিট লেখা যাবে না, যে কোনো এক পার্টে লিখতে হবে, পরের পার্টটা তোমার হচ্ছে ফাঁকা থাকবে। এবং সেই সঙ্গে হচ্ছে এটা একটা আকর্ষণীয় কভার পৃষ্ঠা, অর্থাৎ তুমি যে উপরের কভার পেজটা দিবা এই কভার পেজটা একটা সুন্দর আকর্ষণীয়, যেন এটা যা তোমার তত্ত্বাবধায়ক থাকবে তাকে যেন আকৃষ্ট করতে পারে, এইরকম একটা কভার পৃষ্ঠা আমাদেরকে দেখতে হবে, দিতে হবে। তো এই আকর্ষণীয় একটা কভার পৃষ্ঠা অবশ্যই থাকবে। সেই সঙ্গে থাকবে হচ্ছে এই যে তুমি টার্ম পেপারটা তৈরি করবা, এটা তোমার কম্পিউটার টাইপে হতে পারে, আবার হাতে লেখা হতে পারে। এটা ডিপেন্ড করবে মূলত তোমার বিভাগ কি চাচ্ছে, অর্থাৎ তোমার তত্ত্বাবধায়ক কি চাচ্ছে। তোমার তত্ত্বাবধায়ক যদি কম্পিউটার টাইপ চায় তাহলে তোমাকে অবশ্যই কম্পিউটার টাইপ দিতে হবে, আর যদি তত্ত্বাবধায়ক হাতে লেখা চায় তাহলে তোমাকে অবশ্যই হাতে লেখা দিতে হবে। এবং সেই সঙ্গে আরেকটা বিষয় বলি, এই টার্ম পেপারের ভাষাটা তোমার বাংলা বা ইংলিশ যে কোনোটাই হতে পারে। এটা মূলত এটাও ডিপেন্ড করবে মূলত তোমার তত্ত্বাবধায়কের উপর, অর্থাৎ তোমার তত্ত্বাবধায়ক যেভাবে চাবে, উনি যদি ইংলিশে চায় তাহলে তোমাকে ইংলিশে দিতে হবে, আর যদি বাংলায় চায় সেক্ষেত্রে তোমাকে অবশ্যই বাংলায় দিতে হবে। যেমন আমাদের লেখার ক্ষেত্রে হাতে লিখবো না কম্পিউটার টাইপ করবো, এটাও যেমন তত্ত্বাবধায়কের উপর ডিপেন্ড করে, ঠিক একইভাবে তোমার ভাষাটাও কিন্তু তত্ত্বাবধায়কের উপর ডিপেন্ড করবে, অর্থাৎ ভাষা বাংলা হবে না ইংলিশ হবে এটাও তোমার তত্ত্বাবধায়ক নির্ধারণ করে দেবে। আর টার্ম পেপারের আরও কি কি বিষয় থাকে আমরা এবার একটু সেটা দেখি। সেটা হচ্ছে প্রথমত একটা সুন্দর কভার পেজ থাকবে। আমি একটু আগেই যেটা বললাম যে এই কভার পেজটা মূলত তোমার তত্ত্বাবধায়ককে আকৃষ্ট করার জন্য এটা অনেক সুন্দর ডিজাইন করে আমরা করতে পারি, বিভিন্ন ডিজাইন। এটাতে আমি নমুনা তোমাদেরকে একটু পর কিছু দেখাবো। এরপর হচ্ছে এই টার্ম পেপার একটা ঘোষণাপত্র থাকবে, অর্থাৎ এই তুমি যে টার্ম পেপারটা রেডি করতেছো এটার একটা ঘোষণাপত্র থাকবে, এটারও নমুনা আমি তোমাদেরকে দেখাবো। সেই সঙ্গে হচ্ছে প্রত্যয়নপত্র বা অনুমোদনপত্র, এটার নমুনা আমি একটা দেখাবো তোমাদেরকে। কৃতজ্ঞতা স্বীকার, তারপর থাকবে একটা সারসংক্ষেপ, অর্থাৎ এই যে তুমি টার্ম পেপার, অর্থাৎ এই যে তুমি টার্ম পেপারটা রেডি করতেছো এই টার্ম পেপারটা সম্পূর্ণ একটা সারাংশ, অর্থাৎ সম্পূর্ণ টার্ম পেপারটা তোমার এই সারসংক্ষেপ থেকে কেন যেন তত্ত্বাবধায়ক বুঝতে পারে। এরপর একটা সূচিপত্র থাকবে, অর্থাৎ সম্পূর্ণ টার্ম পেপারটার একটা সূচিপত্র তোমাকে অবশ্যই রাখতে হবে। সেই সঙ্গে পূর্ণ বিবরণ, অর্থাৎ এই টার্ম পেপার যে আমি বিষয়টা রেডি করতেছি এই বিষয়টা ক্লিয়ার যেন ধারণা পায় সেই একটা বিবরণ থাকবে। গ্রন্থপঞ্জি বা তথ্যসূত্র, এটা আমি সবগুলো তোমাদেরকে এখন নমুনাটা দেখাচ্ছি। এই নমুনাগুলো যদি তোমরা দেখো তাহলে আশা করি তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার হবে। তো এখানে প্রথমে দেখো আমি একটা কভার পেজের নমুনা দেখাইছি। এটা মূলত আমি নামগুলো সম্পূর্ণ কাল্পনিক ব্যবহার করছি, এটা জাস্ট মিলবে না আশা করি। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমি একটা লোগো ব্যবহার করছি, তুমি চাইলে এখানে তোমার যে কলেজ আছে সেই কলেজের লোগোটা ব্যবহার করতে পারো। এবং এই কভার পেজে এই দুটোই হবে এমন না, তুমি চাইলে সুন্দর সুন্দর কভার পেজ বানানো যায়। তো আমি জাস্ট এখানে দুইটা শুধুমাত্র নমুনা দিচ্ছি। টার্ম পেপার যে তোমার কভার পেজটা থাকবে, কভার পেজে কি কি থাকতে পারে, অর্থাৎ কভার পেজে তোমার কলেজের, এই আমি এখানে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগোটা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে তোমার কলেজের লোগোটা ব্যবহার করতে পারো। আর তোমার বিভাগ, তারপর টার্ম পেপার, অর্থাৎ তোমার যে শিরোনামটা, আমি এখানে একটা কাল্পনিক শিরোনাম দিচ্ছি, বাংলাদেশের গণতন্ত্র রাজনৈতিক দলের ভূমিকা। এখানে তত্ত্বাবধায়ক, অর্থাৎ তোমার যে টিচারের অধীনে তুমি জমা দিবা, তা যে আমি এখানে নাম একটা ব্যবহার করছি, আমি কলেজের নামগুলোও কিন্তু কাল্পনিক ব্যবহার করছি। সেই সঙ্গে তার নিচে এখানে থাকবে হচ্ছে তোমার তথ্য, অর্থাৎ যে উপস্থাপন করতেছে, আমি জীবন কুমার বিশ্বাস, এখানে আমি কাল্পনিক সব কিছু ব্যবহার করছি। এইভাবে তুমি একটা চাইলে কভার পেজ তৈরি করতে পারো। আর ইংলিশে যদি করতে চাও সেক্ষেত্রে একই রকম তোমার টপিক্সটা থাকবে, এরপর সাবমিটেড টু, অর্থাৎ তুমি কার কাছে সাবমিট করতেছো, এটা মূলত তত্ত্বাবধায়কের নাম, তার পদবি সহ কলেজের নাম। আর তারপরে হচ্ছে নিচে থাকবে তোমার তথ্য, অর্থাৎ তুমি যে উপস্থাপন করতেছো সেই তথ্যগুলো। তো আমি এখানে জাস্ট দুইটা স্যাম্পল জিনিস দেখাইছি কভার পেজের। কভার পেজে যে বিষয়গুলো অবশ্যই রাখতে হবে সেটা হচ্ছে তোমার বিভাগের নাম থাকবে, সেই সঙ্গে তোমার তত্ত্বাবধায়কের তথ্য থাকবে এবং তোমার তথ্যগুলো এখানে অবশ্যই থাকতে হবে। এবং সেই সঙ্গে যে ওই টপিক্সটা থাকবে, অর্থাৎ যে বিষয়টা তোমার থাকবে সেই বিষয়ের শিরোনামটাও কিন্তু কভার পেজে থাকতে হবে। এই বিষয়গুলো অবশ্যই থাকা দরকার। এবং তারপরে তুমি ডিজাইনটা কীরকম করবা, অর্থাৎ এটা তোমার ইচ্ছার উপর নির্ভর করবে। এরপর আমরা এবার দেখব যে আসলে ঘোষণাপত্র কী কী লেখা থাকে। ঘোষণাপত্র কিন্তু টার্ম পেপারের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা যদি তুমি সঠিকভাবে না লেখো তাহলে কিন্তু তত্ত্বাবধায়ক অনেক সময় তোমার টার্ম পেপারটাতে নাম্বার কম দিতে পারে। এই জন্য একটা আকর্ষণীয় ঘোষণাপত্র আমাদেরকে লিখতে হবে। আমি একটা নমুনা তোমাদেরকে দেখাইছি, তাহলেই তুমি বুঝতে পারবা যে আসলে এই টার্ম পেপারটা কীরকম হতে পারে। অর্থাৎ এই টার্ম পেপারটা তুমি কিভাবে লিখবা, অর্থাৎ কোথা থেকে তথ্যগুলো সংগ্রহ করছো, তোমার সম্পূর্ণ টার্ম পেপার লেখার যে প্রক্রিয়াটা, তারপর এই তথ্যের ধরনগুলো কীরকম, এই সব কিছু মিলায় মূলত ঘোষণাপত্র। যেমন আমি এখানে একটা নমুনা দেখাইছি, তোমরা দেখলে এটা ক্লিয়ার হবে। যেমন আমি রাজু আহমেদ এই মর্মে ঘোষণা করছি যে বাংলাদেশের অর্থনীতিতে ইপিজেড সমূহের ভূমিকা শীর্ষক টার্ম পেপারটি সম্পূর্ণরূপে আমার নিজস্ব রচনা। বিভিন্ন বই পুস্তক, পত্রপত্রিকা ও ইন্টারনেটের সাহায্য নিয়ে এটি ব্যবস্থাপনা বিভাগের এমবিএ শেষ পর্বের সম্পূরক হিসেবে রচিত হয়েছে। তারপর তোমার হচ্ছে তথ্যগুলা, অর্থাৎ এই বিষয়টা তুমি যদি চাও যে ঘোষণাপত্র হুবহুব এটা দিতে চাও, আমার এই ভিডিও থেকে দেখে এটাও দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে এখানে তুমি আরেকটা লাইন যোগ করতে পারো যে এটা কোনো বই বা পুস্তক থেকে রচনা করা, এটা কোনো বই পুস্তক থেকে নকল করা হয়নি, এরকম যদি তুমি দাও তাহলে আমার মনে হয় ঘোষণাপত্রটা আরও ক্লিয়ার হবে। এরপরে প্রত্যয়নপত্র বা আমরা যে প্রত্যয়নপত্র কিভাবে লিখব, প্রত্যয়নপত্র যেটা অনুমোদনপত্র কিন্তু একই রকম। এটা হচ্ছে মূলত এই অংশে তোমার শিক্ষক বা সুপারভাইজার, অর্থাৎ যে তোমার তত্ত্বাবধায়ক থাকবে তার সম্মতি জ্ঞাপনের কথা উল্লেখ করতে হবে, অর্থাৎ তোমার টার্ম পেপার যে শিক্ষক বা সুপারভাইজার অনুমোদন দিয়েছে তার সংক্ষেপে বর্ণনা করতে হবে। আমি এখানেও একটা নমুনা দেখাচ্ছি, দেখো। এই মর্মে প্রত্যয়ন করছি যে রাজু আহমেদ, মাস্টার্স শেষ পর্ব, 21-22, ক্লাস রোল 40, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আবুল সরকারি কলেজ, চন্দ্রনাথপুর। এটা আমি জাস্ট একটা কাল্পনিক নাম ব্যবহার করছি। এর বাংলাদেশের অর্থনীতিতে ইপিজেড সমূহের ভূমিকা শীর্ষক টার্ম পেপারটি আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পন্ন করা হয়েছে। আমি টার্ম পেপারটি পাঠ করেছি এবং এটি মৌলিক বিধায় উপস্থাপনের জন্য অনুমতি প্রদান করছি। এটা কিন্তু তত্ত্বাবধায়ক তোমাকে দিচ্ছে, অর্থাৎ তোমার যে শিক্ষক থাকবে যার কাছে তুমি জমা দিবা এই প্রত্যয়নপত্র বা অনুমোদনপত্রটা উনি তোমাকে দিচ্ছে। তাহলে ওনার নাম এবং বিভাগ, তারপর পদবি সহ সব কিছু মিলায় সব কিছু একই তথ্যগুলো তোমাকে কিন্তু এখানে দিতে হবে। এরপরে যেটা সেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারের ক্ষেত্রে তুমি তোমার শিক্ষক, সুপারভাইজার বা বিভিন্ন অনলাইন সেই সঙ্গে তোমার বন্ধুবান্ধব যাদের কাছ থেকে তুমি এইটার সাহায্য, এই টার্ম পেপারটা তৈরি করতে সাহায্য পেয়েছো, সবার প্রতি তোমার কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আমি এখানেও একটা নমুনা দিয়ে একটি ক্ষুদ্র কিংবা বৃহৎ গবেষণার কাজ এবং তার রিপোর্ট তৈরি করা, তথ্যাদি বিশ্লেষণ করা এবং তার রিপোর্ট তৈরি করা একজন ছাত্রছাত্রীর পক্ষে খুবই কঠিন কাজ। এজন্য প্রয়োজন সঠিক নির্দেশনা, পরামর্শ, সাহায্য, সহযোগিতা, সর্বোপরি তথ্য জ্ঞান। বাংলাদেশের অর্থনীতিতে ইপিজেড সমূহের ভূমিকা এই শিরোনাম অনুমোদন করে আমাকে কৃতজ্ঞতার জালে আবদ্ধ করেছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব মোহাম্মদ জিসান মাহমুদ। আমি নামটা কাল্পনিক ব্যবহার করছি। তিনি আমার নির্ধারিত বিষয়ের তত্ত্বাবধায়ক, তথ্য প্রণয়ন, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ ইত্যাদি সকল ব্যাপারে প্রয়োজনীয় পরামর্শ ও নির্দেশ দিয়ে আমার এই গবেষণাটি রচনায় সহযোগিতার জন্য আমি তাকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি। বিভিন্ন সময় সঠিক ও সময়োপযোগী দিক নির্দেশনা পরামর্শের জন্য অন্যান্য শিক্ষক মণ্ডলীকেও কৃতজ্ঞতা জানাই। এখানে শুধু শিক্ষক মণ্ডলীর কথা আমি বলেছি, তোমরা চাইলে তোমাদের বন্ধুবান্ধব যদি সাহায্য নিয়ে থাকো, বন্ধুবান্ধব সেই সঙ্গে অন্য কেউ যদি তোমার সাহায্য করে থাকে, সেই সবার প্রতি তুমি কিন্তু এই কৃতজ্ঞতা জানাতে পারো। এরপর তারপর হচ্ছে তোমার নিজের তথ্যগুলো, অর্থাৎ তুমি যে উপস্থাপন করতেছো তোমার সবগুলো তথ্য এখানে নিচে থাকবে। এবার আসি দেখি যে সারসংক্ষেপ অংশে কি লিখতে হবে। সারসংক্ষেপটা মূলত হচ্ছে তোমার একটা টার্ম পেপারের যে সম্পূর্ণ টার্ম পেপারটা থাকবে, অর্থাৎ 25 থেকে 30 পৃষ্ঠা যে তুমি টার্ম পেপারটা লিখবা, এইটার সম্পূর্ণটার একটা হচ্ছে ওভারভিউ। অর্থাৎ এই 25 থেকে 30 পৃষ্ঠার টার্ম পেপারটাকে তোমাকে একটা প্যারাগ্রাফ 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে নিয়ে আসতে হবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক প্রথম তোমার কিন্তু এই সারসংক্ষেপটাই পড়বে, এই সারসংক্ষেপটা পড়ে যেন উনি সম্পূর্ণ টার্ম পেপারটার একটা ধারণা পায়, সেইভাবে তোমাকে এই সারসংক্ষেপটা লিখতে হবে। এরপরে এক সূচিপত্র, অর্থাৎ তোমার যে আমি এতক্ষণ যে বিষয়গুলো বললাম এগুলো বলার পরেই কিন্তু তোমার সূচিপত্রটা আসবে এবং সূচিপত্রে সম্পূর্ণ টার্ম পেপারটা, অর্থাৎ কোন টপিক্সটা তুমি কোন পৃষ্ঠায় লিখছো সেই পৃষ্ঠা নাম্বার সহ এখানে ক্রমিক অনুযায়ী তোমাকে এভাবে কিন্তু পৃষ্ঠা নাম্বার দিয়ে এই সূচিপত্রটা তৈরি করতে হবে। এরপরে সব শেষে যেটা থাকবে সেটা হচ্ছে তথ্যসূত্র, অর্থাৎ তথ্যসূত্রগুলো তুমি কোথা থেকে এই টার্ম পেপারটা তথ্যগুলো সংগ্রহ করেছো সেইগুলো উল্লেখ করতে হবে। এগুলো হতে পারে তোমার ইন্টারনেট বা কোনো বই, যেমন বাংলাদেশের ইপিজেড থেকে, আমি এখানে যেহেতু ইপিজেডের তথ্যগুলো বলছিলাম, তবে বাংলাদেশের যে যতগুলো ইপিজেড আছে সেখান থেকে আমরা নিতে পারি তথ্যগুলো, অর্থাৎ এটা তোমার টপিক্সের উপর ডিপেন্ড করবে। তারপর হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা, এরপর হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকা, সেই সঙ্গে আমি বললাম তোমাদেরকে বইয়ের নামও তোমরা ব্যবহার করতে পারো যদি রাজনৈতিক বিষয় হয়। তারপর হচ্ছে ইন্টারনেট এবং পরিসংখ্যান ব্যুরো ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ আরও যতগুলো তথ্য থেকে সূত্র থেকে তুমি তথ্যগুলো সংগ্রহ করেছো সবগুলো কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তো তোমরা যদি এই প্রসিডিউরটা ফলো করে টার্ম পেপার রেডি করো, আশা করি তোমাদের টার্ম পেপারে খুব ভালো একটা মার্কস পাবা এবং নিজে নিজে এই টার্ম পেপারটা রেডি করতে পারবা। তো আমি তারপরে অন্য একটা ভিডিওতে আমি একটা পূর্ণাঙ্গ টার্ম পেপার তোমাদেরকে দেখাবো, তাহলে তোমাদের আশা করি বিষয়টা আরও ক্লিয়ার হবে। তো শেষ করার আগে তোমাদেরকে আবারও বলবো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।